হলো আমার গোলামকে কেউ গালি দিলে গালির জবাব দিবে না, আঘাত করলে আঘাতের জবাব দিবে না, গীবত শিকায়াত করলে জবাব দিবে না, বরং আমি আল্লাহর গোলামকে কেউ যদি গালি দেয়, আমার গোলাম গালির জবাবে গালি না দেয়া ওই ব্যক্তির জন্যে শান্তি আর সালামতের দোয়া করে যায়। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর গোলামের দুই নম্বর গুণ, গালি দেওয়া যাবে? বলেন না, গালি দেওয়া যাবে? কেউ যদি গালি দেয়, আমরা গালির জবাব না দিয়া তাকে সালাম দিব। কি দিব? সবাই একটু বলেন না বাবা, ইনশাল্লাহ বলেন। সালাম দেননি আপনারা? হ্যাঁ, আপনারা দিবেন কি? আমরাই তো দেই না। আপনারা কি ওয়াজ দিব, আমরাই তো দেই না। দেখবেন এলাকায় সব আবার না, এলাকায় যদি কেউ একটু বড় হুজুর হয়ে যান, সব না, দেখবেন মাঝে মাঝে দেখবেন তিনি এলাকার বড় হুজুর, এলাকার বড় হুজুর রাস্তা দিয়ে হাঁটলে এখন তিনি পাবলিকরে সালাম দেন না। তো আমি বড় হুজুর, আমি সালাম দিব কে রে, আমারে সালাম দেও। হ্যাঁ, বড় হুজুরের সালাম দিলে ঠিক মতো জবাবও দেয় না, সালাম দিলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সালাম কি ঠিক আছে? বড় হুজুর এদিকে যাচ্ছেন হেঁটে, আপনি চিন্তা করলেন বড় হুজুর যাইতেছেন, শুনছে ওয়াজ নসিহতে বড় বড় বুজুর্গদের সঙ্গে মুসাফাহা করলে সাগীরা গুনাহ মাফ হয়, এদিকে হুজুর যাইতেছেন, আপনি চিন্তা করলেন বড় হুজুরের সাথে একটু মুসাফা করে, কোন হুজুর একটু মুসাফা, কোন না আমার ঠান্ডা লাগতেছে, হাত দিতে চায় না, মুসাফারও হাত নাই। কিন্তু মুসাফার সময় হুজুরের হাতে যদি একটু হাদিয়া দিতে পারেন, হাদিয়া, এই যে হাদিয়া বড় হুজুরের হাতে হাদিয়া, তো thank you very good, আবার আইসো আরো দিও। ঘটনা কি? কেন এগুলা? কেন শুধু এগুলা? এজন্য আল্লাহর গোলামের দুই নাম্বার গুণ, অবশ্যই অবশ্যই কেউ আপনাকে কষ্ট দিবে, কেউ আপনাকে গালি দিবে, বিনিময়ে শান্তির দোয়া করব, সালাম দিব ইনশাআল্লাহ। ইনশা সালাম যেহেতু আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, দারা কুতনির হাদিস সহিহ, শামাইলে তিরমিজি। আম্মা জান আয়েশা বলছেন, আমরা বাসায় গেলে মাঝে মাঝে, আম্মা জান আয়েশা বলছেন, আমি যখন দেখতাম রাসূল পাক বাহির থেকে ঘরে আসতেছেন, আমি ঘরের দরজার চিপায় দাঁড়িয়ে থাকতাম, পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকতাম, রাসূল যেন আমাকে দেখতে না পান। তিনি যখন ঘরে আসবেন, আমি ঘরের দরজা খুলে ঝাপটি মেরে তাকে জড়াইয়া ধরে তার কপালে চুম্বন দিয়া আমি তাকে সালাম দিতে চাই, সালাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু